Hello everyone, this is my channel Japan Bangla food. চলে আসলাম আমার আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো জাপানিজ টুনা কিভাবে প্রসেসিং করা হয়। এর জন্য দেখেন আমার কাছে প্রায় 5 কেজি ওজনের এক একটা ব্লক। তো আমি ব্লকগুলো কেটে কেটে দেখাবো কিভাবে আপনারা ফ্রিজিং করবেন। আমি ফার্স্টে একটা ব্লক নিলাম, ব্লকটার মাঝখান দিয়ে কেটে নিলাম। নেওয়ার পর দেখেন আমি কোন সাইজের কাটছি, প্রায় এখানে পার পিস 500 থেকে 600 গ্রাম সাইজ, এরকম সাইজ আমি কেটে কেটে নিছি। নেওয়ার পর আমি একটা ট্রেতে সাজাই নেব। ট্রেতে সাজাই নেওয়ার পরে এটা একদম ব্লাস্ট ফ্রিজে চলে যাইব। ব্লাস্ট ফ্রিজ থেকে আমার আসার পরে তারপর প্রসেসিংটা আমি দেখাবো আপনাদের। দেখেন টুনাটা আমি ফার্স্টে মাঝখান দিয়ে কেটে নিলাম। নেওয়ার পরে এই যে ভিতরে যে রকটা আছে, রকটাকে আলাদা রাখতে হইব, কারণ এই রকটা খাওয়ার মতো না, ওটা ফালাই দিতে হইব। সো আমি কেটে নেওয়ার পরে দেখেন এই যে আমার যেগুলো অবশিষ্ট অংশগুলো আছে ওগুলো আমি বাদ দিয়ে দেব, আর যে সলিড অরিজিনাল মাছটা আমি সেটাই রাখবো। এর জন্য দেখেন আমি ফার্স্টে ওই যে রকটা ছিল, রকটা আমি হালাই দিছি। এখন যেটা করব, এখান থেকে ছোট ছোট পিস করে নেব, 500 থেকে 600 গ্রামের সাইজ। নেওয়ার পরে ট্রেতে সুন্দর করে সাজিয়ে ব্লাস্ট ফ্রিজে 2 ঘন্টার জন্য আমার রাখতে হবে, যাতে আমার টোনাটা শক্ত হয়ে যায় এবং কঠিন আইস যে সময় হয়ে যাবে তখন আমার এটা পেপার দিয়ে পেঁচাইয়া ডিপ ফ্রিজে রাখতে হবে। তারপর অর্ডার আসার সময় জিনিসটা কীভাবে প্রসেসিং করতে আমি দেখাবো আপনাদের। অবশ্যই অবশ্যই সবাই একটু খেয়াল করবেন। দেখেন আমি এইখানে যে একটা রগ আছে, রগটা কীভাবে ফালাই দিতেছি। এই যেটা আমি ফালাই দিলাম, ছোট ছোট করে পিস করে নিলাম। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সবাই আমার সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আবারও নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।